তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আছি এবং একদম নিচের দিকে এই যে আমাদের way you can earn more now লেখা আছে, এর মধ্যে নতুন একটি আপডেট কিন্তু অলরেডি চলে এসেছে। এইখানে স্টোরি আর্নিংয়ের বিষয়ে কিছু নতুন আপডেট এসেছে। আজকের এই ভিডিওটিতে এই স্টোরি আর্নিং সম্পর্কে আপনাদের জানাবো, এই আপডেটের মধ্যে Facebook আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি Facebook আমাদেরকে বলছে, দেখুন লেখা আছে Simplifying Your Story Earning, আপনার স্টোরি আর্নিংগুলো আরও বেশি সিম্পল বা সাধারণ করুন। তো এখানে লেখা আছে নিচের দিকে, you will now see your earning under the original content or media type even when it's share again as a story. তো এইখান থেকে যে বিষয়টি আসলে Facebook আমাদেরকে বোঝাতে যাচ্ছে সেটি হলো, আপনি এখন থেকে আপনার যে স্টোরিতে কন্টেন্ট অথবা মিডিয়া শেয়ার করবেন সেগুলো আপনি পুনরায় শেয়ার করার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই বিষয়টি আসলে আমাদেরকে বলছে Facebook. তবে এক্ষেত্রে আপনি যদি স্টোরি থেকে ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার যে অরিজিনাল কন্টেন্টগুলো আছে সেগুলো দেওয়ার ট্রাই করবেন। তবে এক্ষেত্রে ছবির চেয়ে যদি আপনি 5 সেকেন্ড, 7 সেকেন্ড, 10 সেকেন্ড, এক কথায় 15 সেকেন্ডের নিচের যদি ভিডিও আপলোড দেন আপনার স্টোরিতে, এক্ষেত্রে এখান থেকে ইনকাম হওয়ার পসিবিলিটি কিন্তু বেশি থাকে। কেননা যখন বেশি সময় ধরে কোনো একজন মানুষ আপনার স্টোরিটা ভিউজ দিবে বা অনেক সময় ধরে দেখবে, তখনই কিন্তু আপনার এখান থেকে আর্নিংটি বেশি আসার পসিবিলিটি থাকে। তাই আপনাদেরকে বলবো, যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে এবং এই বিষয়টি এসেছে, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই স্টোরিতে বেশি পরিমাণ ছবি বা লেখা পোস্ট করার পরিবর্তে যদি আপনার সম্ভব হয় 10 সেকেন্ডের যে নিচের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি স্টোরিতে আপলোড দিতে পারেন, অথবা আপনি চাইলে 15 সেকেন্ড পর্যন্তও দিতে পারেন। আমি যতদূর জানি যে 20 সেকেন্ডের নিচে পর্যন্ত আপনি স্টোরিতে যে কোনো কিছু আপলোড দিতে পারবেন। তো এক্ষেত্রে আপনার যদি 8 সেকেন্ড, 10 সেকেন্ড বা 12 সেকেন্ডের ভিডিও হয়ে থাকে, আপনি স্পেশালি স্টোরির জন্য ভিডিও তৈরি করতে পারেন। এক্ষেত্রে আপনার স্টোরি থেকে কিন্তু বেশি পরিমাণ আর্নিং হওয়ার পসিবিলিটি আছে এখান থেকে। তাই আপনারা স্টোরি থেকে আর্নিং করতে ইচ্ছুক থাকলে এই কাজটি করতে পারেন। আর বর্তমানে কিন্তু স্টোরিতেও বেশি পরিমাণ আর্নিং দিচ্ছে। আর এখানে যে বিষয়টি আছে, এখানে যে অ্যারো বাটনটি আছে, এই অ্যারো বাটনে যদি ক্লিক করি তাহলে এরকম একটি বিষয় আমরা দেখতে পাবো। ওখানে যা লেখা ছিল এখানে ঠিক একই রকম বিষয়টাই লেখা আছে। তো এই ক্ষেত্রে আমরা আমি যে বিষয়টি বললাম সেই বিষয়টি মেনে আপনারা কাজ করলে স্টোরি থেকে এখানে বেশি ইনকাম আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।